হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে একটু ঠান্ডা পড়েছে কিন্তু। সকালে উঠে ফ্রেশ হয়ে ভাবছিলাম যে চা করব, কিন্তু এই যে দেখো বৌদি চা করেছে আর রান্নাও করছে বৌদি আজকে। তো আমরা এই ঘরেই চা খেলাম, মানে বড় ঘরে। তো দেখো পিসিমণি তো চা খায় না, আমি জেঠিমা এই যে এখন এক জায়গায় বসে চা খাবো। আর গৌরব কিভাবে চা দিয়ে বিস্কুট দিয়ে খায় তোমাদের আজকে সেটা দেখাবো। মানে আমার তো ওর খাওয়া দেখে সত্যি কেমন লাগছিল কি বলবো।
শালা এক কথা পড়ে গেল। কি কি করে রে? ইয়া চাই দিন হয় না।
বিস্কুট এবার ই দিয়া কালি জিরে দিয়া। হুম। চাই হলো না, চা কম হয়ে গেছে। একটু জল দিলে ভালো, একটু গরম জল দিলে ভালো হতো না? হুম। নিবি চা নিবি?
এই বাটিটা দেখা তো। হ্যাঁ খা এবার উঠে যা। হ্যাঁ
হুম যাবে কোন বেগুন।
আজকে সকালে উঠে তেমন কোনো কাজ করিনি বললেই চলে। মা ঘরটা ঝাড় দিয়ে রেখে যায়নি, ওই জন্য আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিচ্ছি। আর মা কিন্তু রান্না করে রেখে গেছে সকালের রান্না। আর আজকে জেঠিমা পিসিমণি সবাই আমরা হচ্ছে দিদির বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে আমি ঘর ঝাড় দিয়ে যখন ছাদে আসলাম দেখলাম যে জেঠিমা আর পিসিমণির স্নান করা হয়ে গেছে। এই যে পিসিমণির শাড়ির কুচি ধরে দিচ্ছে জেঠিমা। আর তারপরে মা বললো যে তোর পিসিমণির দেখ একটা ব্লাউজ আছে, ওইটা একটু ধুয়ে দে। তো আমি এই যে এটাকে এখন কেচে ধুয়ে দিচ্ছি। ব্লাউজটা ধুতে ধুতে ভাবছিলাম যে আমি কি যাব কি যাব না দিদির বাড়ি, এরকম আর কি মনে হচ্ছিলো। তারপর ভাবলাম যে থাক আমি আজকে যাব না, আমি অন্য কোনো দিন যাব। তারপরে আবার মনে হলো যে না, সবাই একসাথে যাচ্ছে, সবাই একসাথে যাওয়ার মজাই আলাদা, যাই হোক না কেন। তারপরে আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। আর আমি কিন্তু সবার লাস্টে স্নান করতে গেছি, সবার লাস্টে রেডি হয়েছি। তো দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি। আর আমার মায়ের কিন্তু যাওয়ার কথা ছিল না, হুট করে দেখছি যে আমার মাও রেডি হয়ে নিয়েছে। তো এই যে দেখো গৌরব কিন্তু সাইকেল নিয়ে যাবে। তো গৌরব, আমি, মা, পিসিমণি আর জেঠিমা কিন্তু যাচ্ছি দিদির বাড়িতে আজকে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে আমার দিদির বাড়ি কোথায়। আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাব। আমার দিদির বাড়ি হচ্ছে মোবারকপুরে। তো আমরা টোটো করেও যেতে পারতাম ভাবছিলাম, কিন্তু সবাই মিলে হেঁটে হেঁটে যাব গল্প করতে করতে, এটার মজাই কিন্তু আলাদা। আর খুব তো বেশি দূরে না। আর কি বলো তো, গরমকালের দিন হলো না, হাঁটতে ইচ্ছা করে না। এখন শীতকালের দিন তো রোদ হলেও ভালো লাগছে। যদিও এখানে আর কি মাঠ দিয়ে যেতে হবে, চড়া রোদ, তবুও রোদটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর ওই যে দেখো গৌরব মাঠের মধ্যে দিয়েও সাইকেল চালাতে চালাতে চলে যাচ্ছে।
এই যে দেখো মাঠ পার করে চলে এসেছি মোবারকপুরে প্রাইমারি স্কুলের ওখান দিয়ে উঠলাম। এখন আমার মা, জেঠিমা আর পিসিমণি বলছে এখানে কোনো মিষ্টির দোকান নেই, যেহেতু জামাই বাড়ি যাচ্ছে মিষ্টি নেবে না। তারপরে একটা ছোট্ট ভাইকে জিজ্ঞাসা করা হলো যে এখানে কি কোনো মিষ্টির দোকান আছে, তো ওই ভাইটা বললো যে দাসপাড়ার ওখানে একটা মিষ্টির দোকান আছে। তো আমরা এখন হেঁটে হেঁটে ওই দাসপাড়ার দিকেই যাচ্ছি মিষ্টির দোকান থেকে, জেঠিমা মিষ্টি নেবে। এই যে দেখো চলে এসেছি মিষ্টির দোকানের সামনে। মানে আমি এই দিকটায় তেমন আসি না বললেই চলে, আর আসলেও না এই মিষ্টির দোকানটা আমার চোখে পড়েনি, ওই জন্য আমি জানি না যে কোথায় মিষ্টির দোকানটা আছে। আর আমি আর গৌরব কিন্তু মিষ্টি নিইনি, মা বললো যে কি খাবে গৌরব দেখ, তো আমি আর গৌরব একটা কিটক্যাট নিয়ে নিয়েছিলাম, গৌরব অর্ধেক খেয়েছে আর আমি অর্ধেক খেয়েছি। কিটক্যাট খেতে খেতে হাঁটতে হাঁটতে আবার চললাম দিদির বাড়ির দিকে। আজকে মনে হচ্ছে যে দিদির বাড়িটা একটু বেশি দূরে, আসলে কি বলো তো হেঁটে হেঁটে তেমন আসা হয় না, তো ওই জন্যই দিদির বাড়ি বেশি দূরে মনে হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি দিদির বাড়িতে ফাইনালি। এসেই দেখছি যে ও কাজ করছিল, আমরা সবাই এসে বসলাম।
আলো তো রান্না লাগবে না, আমরা রান্না হয়ে চুপ কর, আমি রান্না নেই।
কিছু রান্না লাগবে না, আমরা খাইয়ে এসেছি
তোর কোনো বলতে গিরবান কি শোয়া পড়ছে কেন?
তুমি রান্না
আরেকটা কোয়ানে উঠে গেছে নাকি?
এইদিকে জামাই কনে
মনি শিখতে আসে না তো।
ইয়া তুই চিকুন বি সাউরি কোয়ানে সাউরি গেছে মাইয়ে বাড়ি কা বলে তো টক
ইয়া হনো বলে আসে নাই, এখন আসবে।
চাল কিরা ভাঙাবে?
সারা ভাঙাবে মুড়ি আছে ঘরে?
ওই
না আছে নাকি তাই আছে। এমনি করছি সাথী বল নাই দেখছো চলে এসেছি।
এটা এই ঘরে চলো।
ই বাবা এটা কি হয়েছে? ইস কত সুন্দর জায়গা।
চান নিয়ে আয়, চান নিয়ে আয়।
না চান আমার গরম ধরে গেছে।
বেশ অনেকক্ষণ গল্প করা হলো, তারপরে দিদি বলল যে চল আমাদের জমি থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে আসি। আর এই যে দেখো ধনিয়া পাতা তুলতে গিয়ে দেখলাম যে ইনি এখানে গোবর লাঠি বানাচ্ছে, যেটাকে আমরা বলি বড়িয়া আর কি, বড়িয়া বানানো, তোমরা কি বলো আমি জানি না। তো এই যে এখন দিদিদের জমিতে যাচ্ছি, তো সবাই মিলে বললো যে এখন ধনিয়া পাতা দিয়ে মুড়ি মাখা খাবে, ওই জন্য দিদি বললো যে চল তুইও আমার সাথে, তোর ঘোরাও হয়ে যাবে মাঠে, আর আমাদের এখানে অনেক সুন্দর সর্ষে ফুল হয়েছে মাঠে, চল ছবিও তুলবি। এটা তোকে দেখো চলে এসছি, এই যে পুরো গাছ সিদ্ধ তুলে, এই মোটা মোটা পাতাগুলো ভালো লাগে।
আমরা কিন্তু মুড়ি মাখা খেয়েছি, মিষ্টি খেয়েছি, আরও অনেক কিছুই খেয়েছি। তো এখন আমরা সবাই বাড়িতে চলে যাব। আর এই যে দেখো একটা পুচকুর সাথে দেখা হলো, এ কান্না করছিল, একে আরও একটা ছোট বাচ্চা মেরেছে, তো আমি কোলে নিয়েছিলাম, ওই জন্য আমার সাথে এখন ভাব হয়ে গেছে ভালো। আর এদিকে কিন্তু আমার ভাগ্নি, এই যে দেখো সুস্মিতা, মুখটা হাসি হাসি করে রাখলেও কিন্তু ওর মন খারাপ করছে যে মাসি চলে যাবে। তো আমাকে যেতে বারণ করছিল, জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে যে না মাসি তোমাকে আমি যেতে দেবো না। তো দেখো এই যে আমি চলে যাচ্ছি আর আমাকে টেনে ধরেছে।
খাইনি একা একা।
আর আসবেনি পরে আবার। আর মামিমা তো এদিকে রেগে গেছে যে আমাদের যেতেই দেবে না। তো দিদি এখন রান্না করবে বলছিল, কিন্তু আমরা এখন আর থাকবো না, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। এই যে দেখো আমরা দিদির বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর বাড়ি যেতে যেতে এই যে মাঠের মধ্যে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো আমি জিজ্ঞাসা করলাম যে এখানে কি করছিস, তো ও বললো যে এই যে ওদের জমি, জমি দেখতে এসছে। তুই মানে ই করছিস না, বুনাইছিস?
হুম, বাড়ি কোন?
হয় জানি না, চলো।
আমরা গেছিলাম বালি জামাই বাড়ি।
বাড়িতে তো চলে এসেছি, কিন্তু বাড়িতে এসেই দেখছি যে দাদা চপ ভাজছে, অনেক রকম চপ। তো আমাকে ডাকলো এই যে চপ খেতে, চপ খেলাম।
দিয়ে যাই, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
আর আমরা তো দিদির বাড়ি থেকে চলে এসেছিলাম, কিন্তু এই যে দেখো সন্ধ্যাবেলায় দিদি এসে আবার পিঠে দিয়ে গেছে কেটলি ভর্তি করে। তো এখন ওই পিঠেটাই খাচ্ছি। পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মায়মা এত সুন্দর পিঠে করেছিল কি বলবো আর। পিঠে খেতে খেতে মায়ের সাথে গল্প করছিলাম, আমার সামনেই আমার মা বসেছিল, আমার মা ভাত খাচ্ছিল। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।